আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক ডাক্তার নিজামুদ্দিন আহমেদ হেলালের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ উঠেছে। মুন্সীগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক থাকাকালীন ডাক্তার নিজামুদ্দিন আহমেদ হেলালের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছে। অত্র হাসপাতালে তিনজন কর্মকর্তা এবং একজন স্থানীয় ব্যক্তির স্বাক্ষরে তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ধরে দুর্নীতি দমন কমিশন দুদকের মহাপরিচালক বরাবর তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আবেদন করা হয়েছে। অভিযোগপত্রে বলা হয়, মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে জেনারেটরের তেল চুরি করার সময় হাতে নাতে সোহাগ পাটোয়ারি সহ তিনজন আউটসোর্সিং কর্মচারীকে পূর্ণিমা ফিলিং স্টেশন থেকে প্রধান সহকারী ধরে তৎকালীন তত্ত্বাবধায়ক ডাক্তার নিজামুদ্দিন আহমেদ হেলালের কাছে সোপর্দ করেন। কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে অনৈতিক লেনদেনের মাধ্যমে দায়ী ব্যক্তিদের অপরাধ ধামাচাপা দেওয়া হয়। 2024 থেকে 25 অর্থ বছরের টেন্ডারে অংশগ্রহণকারীদের মধ্যে ঔষধ ক্রয়ের ক্ষেত্রে জুরাইডা ইন্টারন্যাশনাল তাহার সকল কাগজপত্র সঠিক থাকা সত্ত্বেও এবং প্রতিযোগিতায় সর্বনিম্ন হওয়ার পরেও তাকে কাজ না দিয়ে ইলেকট্রোসায়েন্সের সাথে যোগসাজশে 20% উৎকোচ গ্রহণ করে ইলেকট্রোসায়েন্সকে কাজ পাইয়ে দেয় এবং একইভাবে যন্ত্রপাতি ক্রয় মেসার্স হেলথ কেয়ার প্রতিযোগিতায় সর্বনিম্ন হওয়ার পরেও তাকে কাজ না দিয়ে সাইনাপস ইন্টারন্যাশনালের সাথে যোগসাজশে 20% উৎকোচ গ্রহণের মাধ্যমে সাইনাপস ইন্টারন্যাশনালকে নির্বাচিত করে কাজ পাইয়ে দেয়। সর্বনিম্ন দরদাতাকে কাজ না দিয়ে তিনি বিএনপির বড় নেতা সেজে ব্যক্তিগত একচ্ছত্রভাবে রাজত্ব কায়েম করে সরকারের লক্ষ লক্ষ টাকার ক্ষতি সাধন করে বরাদ্দের 3 কোটি টাকা হতে 20% হিসেবে 60 লক্ষ টাকা হাতিয়ে নেন। তিনি ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার করে হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স বিউটি সুতারের নিকট হতে 1 লক্ষ টাকা উৎকোচ গ্রহণ করে তার এখতিয়ার না থাকা সত্ত্বেও ভুয়া পেপারস তৈরি করে নার্সকে ইনভ্যালিড ঘোষণা করে তড়িঘড়ি করে পেনশন মঞ্জুরির জন্য নার্সিং পরিদপ্তরে পাঠান। পরবর্তীতে ইনভ্যালিড পেনশনের গ্র্যাচুয়েটির বিল পাশ করতে গেলে তা স্থানীয় হিসাবরক্ষণ অফিস ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক ইনভ্যালিড আদেশ করতে পারেন না মন্তব্য করে ফেরত পাঠান। তিনি হাসপাতালের 5টি আলমিরা আউটসোর্সিংয়ের আয়া সেলিনা আক্তারের কাছে বিক্রি করে টাকা আত্মসাৎ করেন। তার বিরুদ্ধে আরও অভিযোগ আসে যে তিনি অবৈধভাবে মোটা অঙ্কের ঘুষ বাণিজ্যের মাধ্যমে কর্মরত আউটসোর্সিং কর্মচারী বর্তমানে সেই কাননের কাছ থেকে মোটা অঙ্কের স্যালামির মাধ্যমে পুনরায় কাননকে রান্নাঘরে দায়িত্ব দেয় এবং সেই রান্নাঘরে বসেই তিনি গাঁজা সহ জার্মানি 80 সেবন করেন বলে অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে এসব অভিযোগ করেন স্থানীয় ইসলামপুরের বাসিন্দা মাজেদ, মুন্সীগঞ্জ জেনারেল সহকারী রেজিস্ট্রার চিকিৎসক Sarwar Palash, medical officer doctor Mohammad Tajul Islam, junior consultant anaesthesia doctor Mohammad Jubair Islam. অভিযুক্ত ডাক্তার নিজামুদ্দিন আহমেদ হেলাল তার বিরুদ্ধে আনিত এসব অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে সেগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ তাদের স্বাক্ষর জাল করে এই অভিযোগ উত্থাপন করেছেন।
ইতিমধ্যে তারা প্রতিবাদ লিপির মাধ্যমে আমার কর্তৃপক্ষকে জানিয়েছে। টেন্ডারের বিষয়ে তিনি বলেন, অনলাইনের মাধ্যমে বিধি মোতাবেক এসব টেন্ডার হয়েছে। কমিশনের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আর আউটসোর্সিংয়ের স্টাফ হাসপাতালের রোগী ভাগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগের প্রমাণ থাকায় তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অন্য একজন বিনা বেতনে কাজ করার আবেদনের প্রেক্ষিতে তাকে নেওয়া হয়েছে। এছাড়াও যেসব অভিযোগ এসেছে সেগুলো ভিত্তিহীন।
সত্যিকার অর্থে আপনারা যে বিষয়ে আমার কাছে জানতে চেয়েছেন, আমি স্পষ্টভাবে আপনাদের জানাচ্ছি। আমি 2 মাস যখন তত্ত্বাবধায়ক হিসাবে 2 মাস দায়িত্বে ছিলাম, সে সময় আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো, 4 জন যে অভিযোগ করেছে, 3 জন ডাক্তার, একজন বাইরে, তারা ইতিমধ্যে আমার কর্তৃপক্ষ বরাবর উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে যে অভিযোগ করছে, তারা প্রতিবাদ লিপি দিয়ে দিচ্ছে, তাদের স্বাক্ষর জাল করে যে এই অভিযোগটা দিছে, তারা অলরেডি কর্তৃপক্ষকে জানিয়েছে। আমার সুপারিনটেন্ডেন্ট স্যার মহোদয় এই ব্যাপারে জানেন, আমার ডিভিশন ডাইরেক্টরও জানেন। তারপরে এমএসআর এর যে বিষয়ে আপনারা টেন্ডার, আমি শুধু ইজিপি অনলাইনে টেন্ডার হয়, আমি অনলাইনে বিধি মোতাবেক টেন্ডার করছি। এ ব্যাপারে বিভিন্ন কমিশন বা অন্যান্য ব্যাপারে যেটা আপনারা অভিযোগ উত্থাপন করছেন, এটাও সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এবং আপনারা জানেন এমএসআর কমিটি ইভ্যালুয়েশন কমিটি আছে, প্রকিউরমেন্ট রুলস আছে, রুলস মোতাবেক সব কিছু করা হয়েছে। এ ব্যাপারে উদ্দেশ্য আমার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আর আউটসোর্সিংয়ের যে স্টাফ গাইনি বিভাগে যে কাজ করতে, সে আউটসোর্সিংয়ের স্টাফ না, কারণ 2 বছর যাবত আউটসোর্সিংয়ের স্টাফদের বেতন ভাতাদি বন্ধ, হাসপাতাল চলে না, মৌখিক অনুমতি নেওয়া বিভিন্ন দপ্তরে বিভিন্ন ফোর ক্লাস এমপ্লয়ি কাজ করে। সে এর আগে গাইনি রোগী নর্মাল ডেলিভারি সিজারের রোগী ভাগায় নিয়ে যেত, তার নামে সিসিটিভি ক্যামেরায় ডকুমেন্ট থাকায় তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং একজন নিডি বিনা বেতনে সে কাজ করার জন্য আবেদন করছে, সেই মোতাবেক আমরা দিছি যাতে আমাদের হাসপাতালের সবাই কর্মকাণ্ডটা ভালোভাবে চলে। আর আপনারা ওই যে বিউটি সুতার নামে যে স্টাফ, সে পেনশনে যাবে, সে যে ব্যাপারে অভিযোগ দিছে সেটাও ভিত্তিহীন, কারণ এই ধরনের কোনো তার ব্যাপারে কোনো চাপ দেয় না। তার কাগজপত্র আমরা যথাযথভাবে যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রয়োজন হলে তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আপনাদের যে অভিযোগটা যে আপনার স্বাক্ষর নকল করে যে তারা এক ডক্টরের বিরুদ্ধে একটা বিভিন্ন অভিযোগ দিয়েছে, এই বিষয়টা কতটুকু সত্য আর আপনার স্বাক্ষরের সাথে মিল আছে কিনা এই বিষয়টা দেখবেন।
আচ্ছা, এই ব্যাপারে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি ডাক্তার সারোয়ার পলাশ। এখানে যে এটা হয়েছে, যে স্বাক্ষরের যেটা ব্যাপারটা আছে, এই স্বাক্ষর আমার নয় এক ব্যাপার। আর এই অভিযোগকারী হিসেবে আমার নাম এখানে ইনক্লুড করা হয়েছে, এই ব্যাপারে আমি কোনোভাবেই এখানে জড়িত না, কোনোভাবেই এখানে আমার নাম আসার কথা না। এনিহাউ কেউ এখানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে হোক বা কোনো কারণে হোক, সেটা আমার নাম ব্যবহার করেছে এবং আমার এই ব্যাপারে আমার যে সিগনেচার আছে ওখানে স্বাক্ষর, এই স্বাক্ষরটা আমার নিজের নয়।
তা এই বিষয়টা যে আপনি স্বাক্ষর নিজের না, এই বিষয়টা আসলে মানে আমার চাকরি ক্ষেত্রে বা ব্যক্তি ক্ষেত্রে কতটুকু প্রশ্নবিদ্ধ করে?
ডেফিনেটলি এটা আমাকে অনেকগুলো প্রশ্ন, আমাকে বিভিন্ন আপনারা যে আসছেন, বিভিন্ন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে ডেকেছেন এবং আমি নিজে লিখিত দিয়েছি যে এই ব্যাপারে এই স্বাক্ষর আমার না এবং এই অভিযোগের অভিযোগকারী আমি না। আর এই অভিযোগ ব্যাপারে আমার কর্তৃপক্ষ আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তারাই এটা ভালো সিদ্ধান্ত নেবেন।
Okay, thank you.
G, thank you.
প্রথমত এই অভিযোগ আমার কাছে করা হয়নি, অভিযোগটা মহাপরিচালক দুর্নীতি দমন কমিশন বরাবর করা হয়েছে। তবে এটা আমি দেখেছি, এখানে অভিযোগকারী হিসেবে তিনজন আমার হসপিটালের ডাক্তার এবং একজন দক্ষিণ ইসলামপুর মুন্সিগঞ্জের একজন লোক আছেন। তো আমি ডাক্তারদেরকে মানে ডাকানোর পরে তারা মানে এই অভিযোগ তারা অস্বীকার করেছেন যে এই সিগনেচার তাদের না এবং এই অভিযোগগুলো তারা কখনো করেননি। তো অনেক সময় দেখা যাচ্ছে যে কারো বিরুদ্ধে কেউ যদি অভিযোগ করে, কিছু অভিযোগ সত্য থাকতে পারে, অনেক সময় অতিরঞ্জিত কিছু কথা লিখতে পারে। তবে আমার ক্ষেত্রে অন্যগুলি বলতে পারবো না যেগুলো আমার আগে, কিন্তু এই ক্ষেত্রে আমি বলতে পারবো যে আমাকে উনি সরাসরি কোনো হুমকি দেননি। আর আমার আগে যেহেতু উনি তত্ত্বাবধায়কের দায়িত্বে ছিলেন, তো ওনার সময় যেগুলো ঘটনা আছে সেগুলো আমরা কোনো ডকুমেন্টেড কিছু পাইনি।
এ বিষয়ে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আহমদ কবির বলেন, ডাক্তার নিজামুদ্দিন আহমেদ হেলাল এর নামে দুর্নীতি দমন কমিশন দুদকের মহাপরিচালক বরাবর একটি অভিযোগ করা হয়েছে। অভিযোগটি আমি দেখেছি। এ বিষয়ে অভিযোগকারী এই হাসপাতালের তিনজন চিকিৎসকের সাথে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছে এই অভিযোগগুলো তারা করেননি, তাদের স্বাক্ষর কেউ জাল করেছে। এছাড়া তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেগুলোর কোনো ডকুমেন্ট আমি পাইনি। মুন্সিগঞ্জ প্রতিনিধি, দেশ আমার টিভি, মুন্সিগঞ্জ।